কেমন আছো রিভাল্ডো? আরে তুক্কু তুক্কু, তোমার নাম তো রোনালদো।
হ্যাঁ জি ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। কিরে রোনালদো, তোর নামে কি শুনতাছি, তুই নাকি ইউটিউব চ্যানেল খুলছিস?
এই আর কি ভাই, বানিয়ে ফেলেছি একটা।
কেন রে, তোর কি আবার টাকার অভাব পড়ছে নাকি যে ইউটিউব থেকে টাকা কামাতে আইছিস?
আরে কে বলেছে আমার টাকার অভাব পড়ছে? আরে ইউটিউবে তো আমাকে রিকোয়েস্ট করেছিল একটা চ্যানেল খোলার জন্য, তাই আর কি ভাই একটা বানিয়ে ফেলেছি ইউটিউব চ্যানেল।
সাল নাই কুত্তা বাগা তার নাম, ইউটিউব থেকে নাকি তারা রিকোয়েস্ট করছে, টাকার অভাব পড়ছে এটা বলে ফেললেই হয়।
আমার আবার টাকার অভাব পড়বে কেন? আসল কথা হচ্ছে তোর হিংসে হচ্ছে হিংসে। আমি ইউটিউব চ্যানেল খুলে রেকর্ড বানাই ফেলছি, তাই না?
কেন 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 আমার এত হিংসা হতে যাবে কেন?
কেন হবে না বলতো? আমার ইউটিউব চ্যানেল খোলার সঙ্গে সঙ্গে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাচ্ছে। আরে তোর তো জীবনেও হবে না, তোর হবে বা কেমন করে? তোর তো ইউটিউব চ্যানেল কেউ দেখেই না।
আমার দরকারও নেই, আমি ক্রিকেট খেলি কাপ জেতার জন্য, আর তুই ফুটবল খেলে কাপ তো জিততে পারলি না, শুধু ইউটিউব চ্যানেল খুলে silver play button, golden play button, diamond play button এগুলো নিচ্ছিস। আরে বেটা বুঝি বুঝি সবই বুঝি।
আমার কোচ বুঝো তুমি, তোমার হিংসে হচ্ছে হিংসে। আমার একদিনে এতগুলো সাবস্ক্রাইবার গেইন হয়েছে, এটা তোমার ভালোই পাটছে।
আরে পাগলা, আমার কেন পাততে যাবে? আমার যে ফ্রেন্ড আছে না, ওরা চাইলে একদিনে পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার করে দিতে পারে, পুরা ইউটিউব হ্যাং করে দিতে পারে। কিন্তু আমি চাই না ইউটিউব কোম্পানির লস হোক।
আরে পাগলা, একদিনে বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার ডান, বাইশ মিনিটে সিলভার প্লে বাটন, নব্বই মিনিটে গোল্ডেন প্লে বাটন, দশ ঘন্টায় ডায়মন্ড প্লে বাটন, এগুলা কি মগের মুলুক নাহি? পারলে তুই এই রেকর্ড করে দেখা।
এগুলো আমার কাছে সামান্য ব্যাপার রে পাগলা, ইউটিউব চ্যানেল খুললে চুটকির মতো মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যাবে আমার।
হ্যাঁ, এই জন্য তো আমার ইনস্টাগ্রামের ধারে কাছে নাই তোর ফলোয়ার। এই ফলো গেইন করা কি চারটিখানি বিষয়? এর জন্য পাঁচশো কোটি পেজ ভ্যালু লাগে, এটা একমাত্র আমারই রয়েছে।
আচ্ছা তাই নাকি? আরে পাগলা, ক্রিকেট কয়টা দেশে খেলা? এই সামান্য পনেরো বিশটা দেশে, আর ফুটবল খেলায় দেড়শোটা দেশে। এই হিসাবে ক্রিকেটে যদি দেড়শোটা দেশ থাকতো তাহলে পাঁচশো কোটি তো দূরে থাক, এই হিসাবে আমার পাঁচ হাজার কোটি হয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, তাহলে একদিন ইউটিউব চ্যানেল খুললে বিশ মিলিয়ন ডান করে দেখা।
এক হতে পারে পনেরো বিশটা ক্রিকেট খেলা দেশে আমার পেজ ভ্যালু রয়েছে, বাট গ্যারান্টি দিচ্ছি আমি যদি ইউটিউব চ্যানেল খুলি না, পুরো ইউটিউব হ্যাং হয়ে যাবে। পাঁচ মিনিটে সিলভার প্লে বাটন, দশ মিনিটে গোল্ডেন প্লে বাটন, আর দুই ঘন্টায় ডায়মন্ড প্লে বাটন চলে আসবে। বুঝলা কুকা?
আরে তুই কি বোঝাতে চাচ্ছিস? আমার থেকে পার্সেন্টেজে তোর পেজ ভ্যালু বেশি?
অবভিয়াসলি বেশি রয়েছে, সেই জন্য তো তোকে বোঝাতে এসেছি যে বেশি লাফালাফি করার কোনো দরকার নেই। কোনোদিন যদি আমি ইউটিউবে চলে আসি না, আমার ফ্যানেরা পুরো হাঙ্গামা করে ফেলবে।
আচ্ছা দেখা যাবে কার ফ্রেন্ড বেশি।
হুম, দেখা যাবে।